নমস্কার, এখন আমরা দাঁড়িয়ে আছি এই আহ, পূর্বোদয় লিটারেরি ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশের প্রাঙ্গণে। দেখতে পাচ্ছেন এখানে যে ব্যানারটা রয়েছে এবং সাতাশে ফেব্রুয়ারি থেকে নিয়ে পয়লা মার্চ পর্যন্ত এখানেই ফেস্টিভ্যাল হবে এবং দেখতে পাচ্ছেন নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এখানে খুব আগ্রহের সঙ্গে এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করছে এবং এখানে এই উত্তর পূর্ব ভারতের পূর্ব ভারতের বিভিন্ন প্রকাশনা সংস্থা রয়েছে এবং তারা এখানে অংশগ্রহণ করছে এবং এখানে ফিলাটেলি রয়েছে, ডাকটিকিটের সংগ্রহ রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। এরকম নতুন নতুন বিষয় নিয়ে আবার আমরা আপনাদের সামনে হাজির হব, আপনারা সঙ্গে থাকুন।
মানে সাহিত্য মানে যে মানুষের মানে ইন্টেলেকচুয়াল ব্যাপার সেরকম না। লিটারেচার হচ্ছে আমাদের মানুষের সাহিত্য, যেটা আমাদের নিম্ন স্তরের মানুষ থেকে শুরু করে উচ্চ স্তরের মানুষ সকলকে এক জায়গায় আবদ্ধ করে। এবার সেক্ষেত্রে পূর্বোদয় হচ্ছে এমন একটা ইভেন্ট যেখানে আমাদের ইন্ডিয়ার সাতটা স্টেট একত্রিত হচ্ছে, আমাদেরকে এনকারেজ করছে যে লিটারেচার আর কালচার আমাদের সোসাইটির একটা বিশাল অংশ, একটা হিউম্যান হিস্ট্রির একটা বিশাল অংশ। সেখানে এরকম লিটারারি ফেস্ট আমাদের কাছে একটা অপরচুনিটি, একটা আমাদের কাছে এনচ্যান্টিং ফিচার, যেখানে আমরা নিজেদেরকে মাইন্ডফুলনেস এবং আমরা আমাদের ইন্টেলেকচুয়াল লেভেলটাকে আমরা আরও আপগ্রেড করতে পারি, আমাদের সোসাইটি, আমাদের কালচারটাকে আরও ভালো করে মাটির সাথে মিশে আমরা বুঝতে পারি।
এই লিটারারি ফেস্টে এসে সত্যি খুব ভালো লাগছে। ফার্স্টলি এটা খুব ইন্টারঅ্যাক্টিভ লেগেছে আমার কাছে, because সবখানে কিছু মানে সব জায়গায় কিছু না কিছু এঙ্গেজিং রয়েছে। তো it was very interactive firstly. Secondly, যে যে বুক স্টলসগুলো বসেছে এবং মানে খুব একটা সিকোয়েন্সিয়াল একটা থিম মানে ওরা রেখে বসেছে, সো বেসিক্যালি স্টুডেন্টসদের জন্য খুব ফ্রুটফুল ছিল, because আমি মানে I'm a student of history and আমার সাবজেক্টের আমি খুব ভালো ভালো কয়েকটা বই দেখেছি এবং I purchased some, so it was overall very fruitful for me.
পূর্ব ভারতের এটা প্রথম একটি লিটারেচার ফেস্টিভ্যাল যেখানে সাতটি রাজ্যকে আমরা এক জায়গায় একটা প্ল্যাটফর্মে এনেছি। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম, সিকিম এবং উত্তরপ্রদেশের পূর্ব ভাগের মানুষজন এই লিটারেচার ফেস্টিভ্যালে অংশগ্রহণ করছে। এবং এখানে শুধুমাত্র লিটারেচার নিয়ে আলোচনা নয়, আরও অনেক কিছু করা হচ্ছে। এখানে একটি ডাক টিকিটের প্রদর্শনী করা হয়েছে। এই ডাক টিকিটের প্রদর্শনীতে এখনো অবধি ভারতবর্ষের ডাক টিকিটে পূর্ব ভারতের সাহিত্য চর্চা এবং সাহিত্যিকদের সম্পর্কে যা যা ডাক টিকিট বেরিয়েছে তার বিবরণ সহ এখানে প্রদর্শিত হচ্ছে। এখানে একটি রেয়ার ম্যাগাজিনের প্রদর্শনী হচ্ছে। দেড়শো পৌনে দুশো বছরের পুরনো বাংলা ভাষায় যে সমস্ত সাময়িক পত্র প্রকাশিত হয়েছিল তার একটি সংগ্রহ আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা অনেক সময়ই বিদেশের সাহিত্য সম্পর্কে অবগত থাকি, ইউরোপে কি হচ্ছে, আমেরিকায় কি হচ্ছে, এগুলো আমরা অবগত থাকি, কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাজ্যে কি হচ্ছে সেটা আমরা জানি না। এটা একটা এমন প্ল্যাটফর্ম যেখানে আমরা আমাদের বাংলা থেকে জিনিস পার্শ্ববর্তী রাজ্যে দেবো এবং পার্শ্ববর্তী রাজ্যে সাহিত্যকে কেন্দ্র করে কি নতুন কাজ হচ্ছে সেটা আমরা জানবো।
শুধু সাহিত্য জানা নয়, এই রাজ্যগুলোর অনেক কমন হেরিটেজ আছে, সাংস্কৃতিক বহু মিল আছে, সেগুলোকে পর্যালোচনা করা, নতুন করে আবার ফিরে দেখা এই লিটারেচার ফেস্টিভ্যালের একটা কাজ। আমি যেটা একটু আগেই বললাম যে আমরা ইউরোপের সাহিত্য সম্পর্কে যতটা জানি, বাংলার মানুষ ওড়িশা বা আসামে কি ধরনের সাহিত্যের কাজ হচ্ছে কিন্তু জানে না, বা বাংলায় কি হচ্ছে সেটা আসামের মানুষ জানে না, ঝাড়খণ্ডের মানুষ জানে না, বিহারের মানুষ জানে না। তো এইগুলোকে পারস্পরিক মিলনের একটা জায়গা এবং একই সঙ্গে এটা একটা ন্যাশনাল ইন্টিগ্রেশনেরও একটা বিষয়। তো এইরকম একটা প্ল্যাটফর্ম হচ্ছে এই পূর্বোদয় লিটারেচার ফেস্টিভ্যাল বা পূর্বোদয় সাহিত্য সভা দু হাজার পঁচিশ। তো সব মিলিয়ে একটা জায়গায় এলে মানুষের যে বৌদ্ধিক যে তার যে চর্চা, সেই চর্চার একটা কেন্দ্র পূর্ব ভারতের আমরা তৈরি করার চেষ্টা করেছি।
অর্থাৎ আমাদের যিনি রাজ্যপাল রয়েছেন তার লেখা বেশ কিছু বই রয়েছে, ইংরেজিতেও রয়েছে এবং আপনার বাংলাতেও লেখা এবং মালায়ালি ভাষাতেও রয়েছে।
এবং মালায়ালি ভাষাতে রয়েছে।
বেশ বলা যায় প্রায় গোটা দশেক বই তো রয়েছে এখানে এই আমাদের রাজ্যপালের।
হ্যাঁ হ্যাঁ, এখানে।
আজকেই প্রথম এলাম। তো আমি যেহেতু Institute of Social and Cultural স্টাডিজের ফেলো, তাই আমি এর প্রস্তুতি পর্বের সাথে কিছুটা হলেও জড়িত ছিলাম। থেকে অ্যাটেন্ড করে আমি যেটা নিজে খুব সমৃদ্ধ হয়েছি এবং আমি সবসময় আমার ছাত্রছাত্রীদেরকেও বলি, তাদেরকে উৎসাহ দিই। এবং আনন্দের কথা, আমার কলেজের কয়েকজন ছাত্র এখানে এসেছে এবং তারা গতকাল থেকে প্রথম দিন থেকেই মাল্টিপল ওয়ার্কশপসে তারা অ্যাটেন্ড করেছে এবং এখানে আমার সার্থকতা মনে হয় একজন শিক্ষক হিসেবে আমি তাদেরকে আনতে, আমার ছাত্রদেরকে আমি আনতে পেরেছি।
আমরা দাঁড়িয়ে আছি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কালচারাল রিলেশনসের ভবনে। এখানে ইয়ং অ্যাডাল্ট বুক ফেয়ার যেটা দেখতে পাচ্ছেন এবং এইটা পূর্বোদয় লিটারেরি ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ এখানে চলছে। সাতাশে ফেব্রুয়ারি থেকে আরম্ভ হয়েছে, চলবে পয়লা মার্চ পর্যন্ত। যেখানে এই উত্তর পূর্ব ভারত বা পূর্ব ভারতে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলির প্রকাশিত সাহিত্য, বই, অনুবাদ, সেই সঙ্গে ফিলাটেলি বা ডাক টিকিট এবং পুরনো প্রায় দুশো আড়াইশো বছরের পত্রপত্রিকা এখানে রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, এখানকার মানুষের মধ্যে তুলে ধরা হয়েছে, নতুন প্রজন্মকে এখানে যুক্ত করার একটা বিষয় রয়েছে। তো আমরা এখন এই বিষয়টিকে তুলে ধরলাম আপনাদের সামনে। যিনি এই ডিরেক্টর অরিন্দম মুখার্জি, তার কথা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
সেই সঙ্গে নতুন প্রজন্মের কিছু ছেলে মেয়েদের কথা ও তাদের শিক্ষকের কথা তুলে ধরলাম আপনাদের সামনে। পূর্বোদয় সাহিত্য সম্মেলন প্রাঙ্গণ থেকে অরুণ কুমারের বিশেষ রিপোর্ট।